যখন দাউদকান্দি ব্রিজ দিয়ে ঢাকায় যান, হাতের ডান পাশে অথবা বাম পাশে যখন একটু নীল স্বচ্ছ পানি দেখেন, কার না গোসল করতে ইচ্ছা করে?
আমার বাসা ওই কাজী গ্রুপ।
তা তুমি এখানে কি সবসময় গোসল করো?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগে।
কেমন করে? আপনার নাম কি?
রাব্বি।
রাব্বি। রাব্বি, আপনি এখানে গোসল করেন কবে থেকে? সবসময় গোসল করেন?
হ্যাঁ।
তা আপনি কি সাঁতার জানেন?
হ্যাঁ।
হ্যাঁ। আপনার নাম কি?
আপনার নাম সাইদু।
যদি নদীর মাঝখানে যদি চলে যাও তাহলে কিভাবে আসবা?
ভাই হাতার ফেরা।
তুমি সাঁতার পারতে পারো? হ্যাঁ।
শরীফুল।
শরীফুল, তুমি কি সাঁতার জানো?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, কল আছে, তারপরে নদীতে গোসল করাটা মানে ভালো লাগে। কলে মনে করেন যে এরকম ইয়ে পাই না, তো নদীতে সাঁতার কাটে গোসল করতে অনেক ভালো লাগে, এই জন্য নদীতে গোসল করি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
মানে প্রচুর গরমের কারণে এখানে আমাদের খুব সুন্দর লাগে, শীতল হয়ে যায়।
এরকম কোন কোন গোসল করতে আসছেন?
আমার দেশের বাড়ি মাগুরা জেলাতে। আমি এই যে এই প্রজেক্টের মধ্যে একটা জব করি, এই জায়গায় থাকি আমি, এই জায়গা।
আচ্ছা, যে অবস্থা, যে সুন্দর পানি, এর বেতন না দিলেও মনে থাকা যায় না?
হুম, অবশ্যই। যে হাওয়া, মানে কোটি টাকার এসি রুমেও এই হাওয়াটা পাওয়া যাবে না।
দর্শক, দেশের সেলসিয়াস যখন গরমের তাপমাত্রা যখন 38 ডিগ্রি কিংবা 40 ডিগ্রি হলেও এখানে কোনো আপত্তি নেই, কারণ এখন খোদাই বাতাস, দক্ষিণা হাওয়া থাকে। এবং আমি আসলে যে কোনো বিষয় দেখলে আপনাদের সাথে শেয়ার করি এবং তা যাতে অন্য অন্য মানুষ দেখতে পারে, বিশেষ করে দেশের বাহিরে যারা থাকে আমাকে অনুপ্রাণিত করেন। তো আমাদের এই নিত্য নতুন ভিডিও এবং প্রাকৃতিক সৌন্দর্য বিষয়ে দেখতে আমাদের সাথেই থাকুন।